আমরা চাই অপরাধীদের শাস্তি পায় যারা যারা অপরাধীদের বাঁচিয়েছেন তারা আন্দোলন হাইজ্যাক করার প্রসঙ্গ হচ্ছে মঞ্চ থেকে হচ্ছে চেষ্টা হচ্ছে কোথাও গিয়ে আন্দোলন হাইজ্যাক করা সে যাদের নিজেদের আন্দোলন করার মুরদ নেই যারা নিজেরা মনোবাদে বিশ্বাস করেন পিতৃতন্ত্রে বিশ্বাস করেন যারা কথায় কথায় হাতের চুড়ি পরে বসে থাক বলেন তারা তো থাইজাগ করার চেষ্টা করবেনি কারণ এই আন্দোলনে তাদের কোনো স্টেক নেই তাদের কোনো অংশীদারিত্ব নেই তারা চেষ্টা করবেন কিন্তু যারা মানুষ রাস্তায় হাঁটছেন আমরা যারা রাস্তায় নেমেছি আমরা খুব স্পষ্টভাবে পিতৃতন্ত্রের বিরুদ্ধে রাষ্ট্রের পিতৃতন্ত্রকে এই যে লালন পালন করার স্বভাব তার বিরুদ্ধে যেভাবে পশ্চিমবঙ্গের সরকার গোশী অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছেন তার বিরুদ্ধে তার মানে এটাও ঠিক যে আমরা হাতরাসেরও বিরুদ্ধে নায়েরও বিরুদ্ধে এবং যা যা উত্তরপ্রদেশ সহ বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে তার বিরুদ্ধে সব কথাবার্তা আমি বলবো না খুব খেলো হয়ে যায় কথাগুলো এটা তো রাজনৈতিক লড়াই একদম স্পষ্ট রাজনীতির ভাষায় আমরা লড়াই করছি মানুষ হিসাবে আমরা সমান না সমান না সেটা প্রশ্ন আজকে আমি একজন মহিলা হতে পারি একজন ট্রান্স মানুষ হতে পারি কালকে আমার নাগরিক হিসেবে অধিকার থাকবে কি থাকবে না সেইটা প্রশ্ন সেই প্রশ্নে আমরা একজোট হয়েছি সেখানে বিজেপি চেষ্টা করবে আমাদের ঐক্যকে একতাকে ভাঙার আমরা তা কি সরবলা কোনো প্রবোকেশনের না পালে বল যদি পূরেশ মন্ত্রী বলে কি বল উনি ফোর্স করেছেন তো আন্দোলনের ঘটনা নবগ্রামের ঘটনা ফুল নগরে প্রতিবাদীরা মিছিল করছিল বলে ক্লাস মানে ফার্স্ট ইয়ারের একটি ছেলেকে ইউনিয়ন রুম ঢুকিয়ে মারধর করা হয়েছে দিনwidehatর ঘটনা 150টা মেয়ে বন্ধ করে রাখা হয়েছে কারণ চিনঙ্গুলে মিছিল যেতে যাবে না বলেছিল সেই দিনwidehatরই ঘটনা রেপ চার্জ দেয়া হচ্ছে যে খুব মিছিলে যাচ্ছিস এক্ষুনি তো রেপ করে দেব এই আজকের ঘটনা যে মিছিলে বাড়ি তাকে ফোন করে বলা হয়েছে খুব প্রতিবাদ অমুক করছিস না তোর অমুকের দাম কত তৃণমূল মমতা ব্যানার্জি যে ফোস বলেছে তৃণমূলের নেতারা তাদের যে রূপ সেই রূপ দেখানো শুরু করেছে মহিলাদের প্রতিবাদীদের যারা যারা রাস্তায় নামছে তাদের ভয় দেখানো শুরু করেছে কিন্তু আজকের মিছিল আপনি বুঝেছেন মানুষ আর ভয় পাচ্ছে না ফুসেও ভয় পাচ্ছে না ছবলেও ভয় পাবে দেখবেন অপরাধী যারা হয় অপরাধীরা বারবার বয়ান বদলান এবং অপরাধী বোঝার সবচেয়ে সহজ উপায় হলো সে কখনো কনসিস্টেন্টলি একটা কথা বলে না কারণ সে মিথ্যে কথা বলছে ফলে যিনি বয়ান বদলাচ্ছেন তিনি মিথ্যে কথা বলছেন অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছেন